Hello everyone, welcome to our YouTube channel Arijit Study IQ. তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য একটা প্রতিবেদন রচনা নিয়ে হাজির হয়েছি, যেটা তোমরা ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো এবং তোমরা ক্লিক করেছো। তো আজকের প্রতিবেদন হচ্ছে দীঘায় যে জগন্নাথ মন্দিরে উদ্বোধন হয়েছে, ঠিক আছে, 30শে এপ্রিল 2025 সালে। তো সেটা নিয়েই কিন্তু মেনলি আমি প্রতিবেদনটা লিখতে চলেছি। তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস, একটা কথা আমি তোমাদের বলে রাখি যে 5-6 মিনিট কি 7 মিনিটের ভিডিও হয়, কিন্তু এই ভিডিওটা তৈরি করতে প্রচুর মেহনত করতে হয়, 1.5-2 ঘন্টার মতন টাইম কিন্তু আমার চলে যায়। তাই তোমরা যদি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি ফুল ফুল ওয়াচ করো, আমার ভালো লাগবে। কারণ তোমরা প্রত্যেকেই স্পিড লাগিয়ে ভিডিও দেখবে, ঠিক আছে, পরবর্তীকালে কিন্তু তোমাদেরই প্রবলেম হবে, ঠিক আছে। আমি যদি 10টা লাইন তোমাদের পড়ে শোনাই, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কানের মধ্যে বাজবে এবং পরবর্তীকালে কিন্তু তোমরা যখন বাই চান্স পরীক্ষা হলে যদি চলে আসে এই ধরনের টপিক, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা সুন্দরভাবে লিখতে পারবে, ঠিক আছে। তো একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটা লাইক করবে এবং কেমন লাগলো আমার হ্যান্ডরাইটিং এবং কেমন লেখা সেটা তোমরা নিচে কমেন্ট করে আমাকে জানাবে। দেখো ফ্রেন্ডস, আমি কিন্তু অনেকটা মেহনত করি তোমাদের জন্য। দেখো, প্রথমে হচ্ছে এই হেডিং দেওয়ার জন্য অনেক কিছু ভাবতে হয়। দেখো, 3-4টে হেডিং দেওয়ার জন্য ভেবেছিলাম, তারপরে এইসব লেখা, ঠিক আছে, এসব লেখা, তারপরে কিন্তু ফেয়ার টুকে নিয়ে আসা, ঠিক আছে। হয় 6-7 মিনিটের ভিডিও, কিন্তু অনেকটা টাইম লেগে যায়। তো ফ্রেন্ডস, চলো তাহলে আজকের ক্লাস শুরু করা যাক। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন, কলিঙ্গ স্থাপত্য এবং ভাস্কর্যের দৃষ্টান্ত, ঠিক আছে। আমি আমার মতন একটা লিখেছি, তোমরা তোমাদের মতন দিতে পারো, ঠিক আছে, তোমরা নিজেদের মতন দিতে পারো যে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন 2025, এইভাবেও একটা টপিক দিতে পারো। আমি আমার মতন লিখেছি, তোমরা তোমাদের মতো লিখতে পারো বা এটাও কপি পেস্ট করতে পারো। নিজস্ব সংবাদদাতা, 1 মে 2025, কাঁথি। আমি কাঁথি লিখেছি, কলকাতাও লিখতে পারতাম, যা খুশি, ঠিক আছে। তোমরা যেখান থেকে বিলং করছো সেখানকার অ্যাড্রেস দিলেও কিন্তু হবে। গতকাল 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন দীঘায় জগন্নাথ ধাম। প্রায় 20 একর জমির ওপর নির্মিত 250 কোটি টাকার এই মন্দিরটি, যা পুরীর দ্বাদশ শতাব্দীর মন্দিরের প্রতিরূপ। তাহলে বুঝতেই পেরেছো যে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম উদ্বোধন করলেন। প্রায় 20 একর জমির ওপর নির্মিত এবং 250 কোটি টাকার এই মন্দিরটা, ঠিক আছে। মন্দিরটা খরচা পড়েছে প্রায় 250 কোটি টাকা। তারপরে দেখো একটু পৌরাণিক কিছু একটু ঘটনা আমি এর মধ্যে লিখেছি, ইতিহাসটা এনেছি। জগন্নাথ নামের অর্থ হলো জগতের নাম বা বিশ্বের প্রভু, ঠিক আছে। এই মন্দিরটি আনুমানিক 1135 থেকে 1150 সালে পূর্ব গঙ্গা রাজবংশের রাজা কোটগঙ্গার দ্বারা নির্মিত হয়েছিল, ঠিক আছে। জগন্নাথ মন্দির হল হিন্দু ধর্মে বিষ্ণুর এক রূপ দেবতা জগন্নাথকে উৎসর্গীকৃত একটি হিন্দু মন্দির, ঠিক আছে। অবভিয়াসলি জগন্নাথ দেবতাকে উৎসর্গ করেই কিন্তু একটা হিন্দু মন্দির তৈরি করা হয়েছিল। সেই জগন্নাথকে না বিষ্ণুর এক রূপ, তিনি হচ্ছেন বিশ্বের প্রভু, ঠিক আছে, প্রজাপতি। আচ্ছা, এটি ভারতের পূর্ব উপকূলে অবস্থিত ওড়িশা রাজ্যের পুরীতে অবস্থিত। তোমরা প্রত্যেকেই জানো পুরীর জগন্নাথ মন্দির। এবার দীঘার দিগন্ত বিস্তৃত নীল জলরাশি বালিয়াড়ি ঝাউবন সারির সঙ্গে যুক্ত হলো কলিঙ্গ স্থাপত্যে গঠিত জগন্নাথ মন্দির, ঠিক আছে। দেখো সিকোয়েন্সটা কত সুন্দর আমি মেনটেন করছি, সেটাই কিন্তু তোমাদের দেখার। মন্দিরের সামনে রয়েছে দীপস্তম্ভ এবং অরুণ স্তম্ভ। মন্দিরের সামনে রয়েছে দীঘার বঙ্গোপসাগরের অপরূপ সৌন্দর্য। মন্দিরের চারটি দুয়ার, সিংহ দুয়ার, ব্যাঘ্র দুয়ার, হস্তি দুয়ার এবং অশ্ব দুয়ার। কোথায় কি দুয়ার আছে আমি অতটা করে লিখিনি, চারটে দুয়ার রয়েছে তো সেটা আমি লিখে দিয়েছি। মন্দিরের উচ্চতা 65 মিটার, এখান থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে বন্ধুরা, বা 213 ফুট। এবং দীঘার জগন্নাথ মন্দির রাজস্থানের গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি। এটি সোমপুরা স্থাপত্য শৈলী অনুসরণ করে নির্মিত হয়েছে। মন্দিরের পাথরগুলিতে সুন্দর কারুকার্য করা হয়েছে, যা রাজস্থান থেকে আসা কারিগররা ফুটিয়ে তুলেছে। এই মন্দির নির্মাণের ঘোষণা 2018 সালে করা হয়েছিল এবং নির্মাণ কাজ 2022 সালে শুরু হয়েছিল এবং এটা সম্পূর্ণ 2000 সম্পূর্ণভাবে সম্পন্ন হয়, লিখে দাও সম্পূর্ণভাবে, এটা হবে সম্পন্ন হয়, সম্পন্ন হয়, ঠিক আছে, সম্পূর্ণভাবে সম্পন্ন হয় 2023 সালে ডিসেম্বরে, ঠিক আছে। মন্দিরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবতা হিসাবে পূজিত হন, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার আমরা লাস্ট প্যারাটা দেবো। এটা হচ্ছে তোমার মানে লাস্টে কিভাবে আমি শেষ করছি সেটা তোমাদের দেখার। দীঘার জগন্নাথ মন্দির শুধু ভারতবর্ষের নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা হিন্দু ধর্মের মানুষ তথা সমস্ত ভ্রমণ পিপাসুদের টানবে বা কাছে টানবে, এটা তোমরা লিখতে পারো। এর ফলে স্থানীয় অর্থনীতি এবং পর্যটন শিল্পে ইতিবাচক প্রভাব ফেলবে। অবভিয়াসলি প্রত্যেকটা পর্যটক আসবে, বিভিন্ন হোটেলগুলোর দামও কিন্তু চড়াও হয়ে গিয়েছে অলরেডি, এবং বিভিন্ন রেস্টুরেন্ট খুলবে প্রত্যেকে, অনেকে চাকরি বাকরি হবে, ঠিক আছে, অনেকে ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, অনেক ভ্রমণে যাবে, সেক্ষেত্রে কিন্তু রেলেরও ইনকাম হবে, হ্যাঁ, এবং বাসেরও ইনকাম হবে, বাসে করে অনেকেই যাবে, বাসের ইনকাম হবে, এবং অনেক পুলিশ মোতায়েন করা হবে সেখানে, সেখানেও তাদের ইনকাম হবে। তো প্রত্যেকটা দিকেই কিন্তু একটা ইতিবাচক প্রভাব ফেলবে। পশ্চিমবঙ্গের কিছু সংখ্যক মানুষের কর্মসংস্থান সৃষ্টি করবে। মন্দিরটি পুরীর জগন্নাথ মন্দিরের প্রতিরূপ হওয়ায় এটি একটি সাংস্কৃতিক ও ধর্মীয় কেন্দ্র হিসাবে পরিচিতি পাওয়ায় পর্যটকদের মনে এক গভীর আধ্যাত্মিক প্রভাব ফেলবে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো অবভিয়াসলি দেখো বন্ধুরা, যখন পর্যটকরা ওখানে পৌঁছাবে তখন তাদের মনে এইটুকুই জাগবে যে পুরীর জগন্নাথ মন্দিরে আমি তো যেতে পারছি না, দীঘার জগন্নাথ মন্দিরে যাচ্ছি, তো ওখান থেকে কিছু পুজো টুজো করলে পুণ্যার্জন হবে। তো সেক্ষেত্রে একটা অবভিয়াসলি আধ্যাত্মিক প্রভাব কিন্তু তাদের মনে ফেলবেই, ঠিক আছে। তো সেইটা নিয়েই কিন্তু আমি লিখেছি। তো ফ্রেন্ডস দেখো কত সুন্দর করে আমি লিখে নিয়ে এসেছি। এটা লিখলে কিন্তু তোমাদের 20 নাম্বার থাকুক, 25 নাম্বার যাই থাকুক, ঠিক আছে, তোমাদের কিন্তু ভালো মার্কস দেবে। এবং তোমরা এটা কপি করে নাও, ঠিক আছে, কপি করলেই কিন্তু তোমাদের জিনিসটা ভালো লাগে। দু একবার ভিডিওটা দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।